নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা এবং আমার পাঠে ছোট গল্প Porom Paoya. ছোটবেলায় আমাদের বাড়িতে একজন মা তার দুটো ছেলে মেয়ে নিয়ে রোজ ভিক্ষা করতে আসতো। বাড়িতে যা খাবার থাকতো মা দিত। মহিলা বাচ্চাদের খাইয়ে তারপর সামান্য যা পড়ে থাকতো তাই খেত। খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ির সামনে রকেই শুয়ে পড়ত। বাচ্চা দুটো আপন মনেই মায়ের কাছে বসে খেলা করত। আমি উপরের বারান্দা থেকে আপন মনে রোজ তা দেখতাম। মা তাদের চাদর, সোয়েটার, জামা কাপড় সব দিয়েছিল। এই ঘটনার বছর দুয়েক পর মা চলে গেলেন। মা মারা যাওয়ার পরদিন থেকে তারাও আর আসতো না। বাবা অনেক খোঁজ করেছিলেন, কিন্তু কেউ কিছু বলতে পারল না। এরপর প্রায় 20টা বছর কেটে গেছে। এর মধ্যে বাবাও চলে গেছেন। একদিন দুপুরবেলা হঠাৎ কেউ দরজায় কড়া নাড়ল। দাদা গিয়ে দেখল একজন 22-23 বছরের একটা ছেলে দাঁড়িয়ে আছে। দাদা দরজা খুলে জিজ্ঞাসা করল, কাকে চাই? ছেলেটি আগেকার কিছু কথা বলল। আমাদেরও একটু একটু মনে পড়ল। ছেলেটি বলল, আমার মা মারা যাওয়ার আগে বারবার বলে গেছেন, জীবনে সাফল্য এলে আমি যেন আপনাদের আগে জানাই। সে বলল, সে আজ সরকারি স্কুলে শিক্ষকতা করার সুযোগ পেয়েছে। দাদা ছেলেটিকে উপরে ডাকল। সে উপরে এসে মায়ের ছবির সামনে কিছুক্ষণ দাঁড়ালো।
তারপর ছবিতে মায়ের পায়ে হাত দিয়ে অঝোরে কেঁদে ফেলল। আমরাও আর চোখের জল ধরে রাখতে পারলাম না।